রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি মুখ্যমন্ত্রীর। অপ্রত্যাশিত অপরিকল্পিত একতরফাভাবে জল ছেড়েছে ডিভিসি। মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়া হয়েছে। এর জেরে দক্ষিণবঙ্গের আটটি জেলা প্লাবিত। অতীতে এই পরিমাণ জল ছাড়েনি ডিভিসি। ম্যানমেড বন্যা বলতে আমি বাধ্য হয়েছি। পরিকল্পিতভাবে জল ছাড়া হলে এই দুর্ভোগ হয়তো এড়ানো যেত, প্রধানমন্ত্রীকে চিঠিতে লিখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রীকে চিঠি মুখ্যমন্ত্রী, রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে মোদীকে চিঠি মমতার। অপ্রত্যাশিত অপরিকল্পিত একতরফাভাবে জল ছেড়েছে ডিভিসি। এছাড়া তিনি লিখেছেন, মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়া হয়েছে, এর জেরে দক্ষিণবঙ্গের আটটি জেলা প্লাবিত হয়েছে। অতীতে এই পরিমাণ জল ছাড়েনি ডিভিসি। ম্যানমেড বন্যা বলতে আমি বাধ্য হয়েছি। পরিকল্পিতভাবে জল ছাড়া হলে এই দুর্ভোগ হয়তো এড়ানো যেত, প্রধানমন্ত্রীকে চিঠিতে লিখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠিতে তিনি উল্লেখ করেছেন, অপ্রত্যাশিত অপরিকল্পিত একতরফাভাবে জল ছেড়েছে ডিভিসি। মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়া হয়েছে। এর জেরে দক্ষিণবঙ্গের আটটি জেলা প্লাবিত এবং অতীতে এই পরিমাণ জল ছাড়েনি ডিভিসি। ম্যানমেড বন্যা বলতে আমি বাধ্য হয়েছি। পরিকল্পিতভাবে জল ছাড়া হলে এই দুর্ভোগ হয়তো এড়ানো যেত, প্রধানমন্ত্রীকে চিঠিতে লিখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা দেখেছি এর আগে মুখ্যমন্ত্রী দুদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় পরিদর্শন করেন এবং সেখানে উপস্থিত হয়ে সেখানে পরিদর্শন করে খতিয়ে দেখেন বন্যা পরিস্থিতি এবং সেখানে গিয়ে তিনি তার মুখে শোনা যায় যে এই যে বন্যা কবলিত বন্যা কবলিত এলাকাগুলিতে তিনি উপস্থিত হয়ে তিনি উল্লেখ করেছেন ম্যানমেড বলে, অর্থাৎ এর আগে কখনো এভাবে জল ছাড়া হয়নি, এটি পরিকল্পিতভাবে জল ছাড়া হয়েছে ডিভিসি থেকে। এবং এরপর আজ রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী। তিনি চিঠিতে উল্লেখ করেছেন, অপ্রত্যাশিত অপরিকল্পিত একতরফাভাবে জল ছেড়েছে ডিভিসি। মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়া হয়েছে চিঠিতে উল্লেখ করেছেন তিনি এবং এর জেরে দক্ষিণবঙ্গের আটটি জেলা প্লাবিত। অতীতে এই পরিমাণ জল ছাড়েনি ডিভিসি। ম্যানমেড বন্যা বলতে আমি বাধ্য হয়েছি। পরিকল্পিতভাবে জল ছাড়া হলে এই দুর্ভোগ হয়তো এড়ানো যেত, এমনটাই চিঠিতে উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের senior assistant editor Sutapa Sen. Sutapa, যেমনটাই জানা যাচ্ছে যে রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী। আমরা এর আগে শুনেছি যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা কবলিত অঞ্চল পরিদর্শনে যান, সেখানেও তিনি ম্যানমেড প্রসঙ্গ উল্লেখ করেন এবং চিঠিতেও তিনি একই বিষয় উল্লেখ করেছেন প্রধানমন্ত্রীকে চিঠিতে।
একদমই তাই। দেখো, একেবারে দু হাজার একুশ সাল থেকে উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী, যে সময় দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলেন এবং সেই সময় থেকেই কিন্তু তিনি বলে আসছেন যে ডিভিসি রাজ্যকে না জানিয়ে বারবার প্রতি বছর জল ছাড়ছে এবং তার ফলে রাজ্যে বন্যার পরিস্থিতি তৈরি হচ্ছে। এবছরে তুমি জানো যে মুখ্যমন্ত্রী নিজে তিনি বন্যা প্লাবিত এলাকা দেখতে গেছিলেন এবং সেখানে গিয়ে বারবার অভিযোগ করেছিলেন যে ম্যানমেড বন্যা। এবং গতকালই আমরা দেখেছিলাম যে মুখ্যমন্ত্রী পূর্ব পশ্চিম মেদিনীপুরে গিয়ে সেখানে তিনি জানিয়ে দিয়েছিলেন পরিষ্কারভাবে যে ডিভিসির সাথে রাজ্য আর কোনো যোগাযোগ, কোনো সংযোগ রাখবে না।
হুম
আজকে একেবারে সরাসরি প্রধানমন্ত্রীকে চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী এবং সেখানে তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে কি পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্যে, কতটা পরিমাণ জল ডিভিসি ছেড়েছে, প্রায় পাঁচ লক্ষ কিউসেকের বেশি জল ছেড়েছে বলে মুখ্যমন্ত্রী চিঠিতে লিখেছিলেন, যেটা কার্যত নজিরবিহীন। এর আগে কোনো বছর কিন্তু এত বিপুল পরিমাণ জল ডিভিসি ছাড়েনি এবং সেই কারণ দেখিয়ে মুখ্যমন্ত্রী পরিষ্কারভাবেই জানিয়ে দিলেন যে ডিভিসির সাথে রাজ্য সরকার সমস্ত রকমের সংযোগ বিচ্ছিন্ন করছে এবং এখন থেকে তাদের সাথে আর কোনো যোগাযোগ রাখবে না। এতদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তিনি ডিভিসি চেয়ারম্যানের সাথে কথা বলতেন এবং একই সঙ্গে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সাথে বা ওই রাজ্যের চিফ সেক্রেটারিদের সাথে আমাদের রাজ্যের চিফ সেক্রেটারি কথা বলতেন, কিন্তু এখন থেকে আর কোনো সংযোগ থাকবে না।
হুম
প্রধানমন্ত্রীকে অনুযোগ জানালেন মুখ্যমন্ত্রী কার্যত এবং এই অভিযোগের পরিপ্রেক্ষিতেই তিনি জানিয়ে দিলেন যে ডিভিসির সাথে আর কোনো সংযোগ রাজ্য সরকার রাখবে না, সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে। অর্থাৎ গতকাল মুখ্যমন্ত্রী যে অভিযোগ করেছিলেন বা যে সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন সাংবাদিকদের সামনে, আজকে চিঠি লিখে কিন্তু তিনি সেই কথাই জানিয়ে দিলেন প্রধানমন্ত্রীকে।
হুম একেবারে শুধু বা আমরা মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রীর নির্দেশে যেমনই বাংলা ঝাড়খণ্ড বর্ডার সিল করে দেওয়া হচ্ছে, সে প্রসঙ্গে কি চিঠিতে কোথাও উল্লেখ রয়েছে?
দেখো, বিস্তারিত চিঠি তিনি লিখেছেন এবং সেখানে কিন্তু পরিষ্কারভাবেই একেবারে ছত্রে ছত্রে কি কি ঘটনা এখনো পর্যন্ত ঘটেছে, কোথায় কত পরিমাণ জল এসছে, কোন কোন জেলা রাজ্যের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা, সেই জেলাগুলোর নাম উল্লেখ করেছেন তিনি এবং ছত্রে ছত্রে তিনি কিন্তু লিখে দিয়েছেন যে এখনো পর্যন্ত পরিস্থিতি কি, কোন জেলায় কি অবস্থা এবং তার পরিপ্রেক্ষিতে যে জাতীয় সড়ক বন্ধ করতে বাধ্য হয়েছেন তিনি, তার কারণ হচ্ছে যে জাতীয় সড়কও কিন্তু এই জলের পরে ভেসে যায় এবং এবারেও কিন্তু জাতীয় জাতীয় সড়ক ডুবে গেছে এবং সেই কারণেই তারা বাধ্য তিনি বাধ্য হয়েছেন জাতীয় সড়ক বন্ধ করে দিতে।
হুম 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 হুম
এবং এই একই সঙ্গে তিনি যে অভিযোগ করছেন সেই অভিযোগের পাশাপাশি একেবারে তথ্য দিয়ে তিনি তা প্রমাণ করার চেষ্টা করেছেন প্রধানমন্ত্রীর কাছে, অর্থাৎ তথ্য সম্বলিত অভিযোগ তিনি প্রধানমন্ত্রীকে পাঠিয়েছেন এবং একই সঙ্গে জানিয়ে দিয়েছেন যে ডিভিসির সাথে সমস্ত রকম সংযোগ এখন থেকে তিনি বিচ্ছিন্ন করছেন।
হুম বেশ, ধন্যবাদ সুতপা।